আলাইকুম। স্টুডেন্ট বাজেটে আমরা নিয়ে আসলাম Dawah ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে খুবই ভাইরাল একটি পার্টি বোরকা কালেকশন নিয়ে। দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে অরিজিনাল দুবাই সেরি কাপড়ের উপরে সম্পূর্ণ বডিতে কম্পিউটার এমব্রয়ডারি। দেখতে পাচ্ছেন একদম ফুল বডিতে কম্পিউটার এমব্রয়ডারি কাজ করা, খুবই চমৎকার একটি বোরকা। সম্পূর্ণ বোরকাটি স্টুডেন্ট বাজেটে পেয়ে যাবেন খুবই স্বল্প দামে। দেখতে পাচ্ছেন চমৎকার একটি বোরকা, একদম উপর থেকে নিচ পর্যন্ত আপনার কম্পিউটার এমব্রয়ডারি পেয়ে যাবেন। দুই পাশে বেল পেয়ে যাবেন আপনাদের পড়া সুবিধার্থে। আপনার হাতে দেখতে পাচ্ছেন চমৎকারভাবে কম্পিউটার এমব্রয়ডারি কাজ করা। মধ্যখানে একটা লেয়ার পেয়ে যাবেন, একটা জিপারও থাকবে, দেখতে পাচ্ছেন উপরে একটি জিপার থাকবে, আপনাদের পড়ার সুবিধার্থে একটা জিপার থাকবে, চমৎকার একটি জিপার। প্রত্যেকটি বোরকার সাথে এরকম জিপার থাকবে। ব্যাক সাইড থাকবে একদম সলিড, দেখতে পাচ্ছেন ব্যাক সাইডটা একদম সলিড, খুবই চমৎকার অরিজিনাল দুবাই সিরি কাপড় থাকবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ফ্রন্ট সাইডটা একদম উপর থেকে নিচ পর্যন্ত আপনার কম্পিউটার এমব্রয়ডারি পেয়ে যাবেন। প্রত্যেকটি বোরকার সাথে একটি লং ফ্রসেজের অন্য হিজাব পেয়ে যাবেন। আপনাদের বোঝার সুবিধাতে আমি অন্য হিজাবটা দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন অন্য হিজাব উপর সাইডটাতে একটা লেয়ার আপনি এমব্রয়ডারি পেয়ে যাবেন, খুবই লং ফ্রসেজের অন্য হিজাব। প্রত্যেকটি বোরকার সাথে এরকম একটা লং ফ্রসেজের অন্য হিজাব পেয়ে যাবেন। আমরা আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। বোরকা হাতে পেয়ে কাপড় কোয়ালিটি চেক করে বোরকা টাকা পে করবেন। যারা অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে অথবা ইমো এবং হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। এই বোরকাটার চারটে সাইজ অ্যাভেলেবেল, পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, fifty, fifty two, fifty four, fifty six, চারটা সাইজ অ্যাভেলেবেল। সো বেশ কথা না বলে সরাসরি আমরা কালার আপডেটে চলে যাবো। দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে সবার পছন্দের একটি কালার, সবার পছন্দের একটি কালার ডিপ কলেজা কালারটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। দেখতে পাচ্ছেন ডিপ কলেজা কালারটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, সবার পছন্দের একটি কালার ডিপ কলেজা কালারটি রয়েছে আমাদের কাছে। ব্যঞ্জন কালারটি সবার পছন্দের একটি কালার, ব্যঞ্জন কালারটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটাকে মিড কালার ধরা যায়, মিড কালার বলা যায়। দেখতে পাচ্ছেন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যার যে কালারটি পছন্দ হয় একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ আমাদেরকে নক করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। সবার পছন্দের একটা কালার দেবো সি গ্রিন কালারটি, পানি কালারটি, পানি কালারটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। সবার পছন্দের একটা কালার দেখতে পাচ্ছেন পানি কালারটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। একদম স্টুডেন্ট বাজেট আমাদের থেকে এই বোরকাগুলো পেয়ে যাবেন খুবই স্বল্প দামে, মাত্র অনলি মাত্র সতেরোশো টাকা, অনলি মাত্র সতেরোশো টাকা দিয়ে বোরকাগুলো আমাদের থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালার, পানি কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। রয়েছে আমাদের কাছে আপনার সবার পছন্দের একটি কালার, মেরুন কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালার, মেরুন কালারটি, মেরুন কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। সর্বশেষ যে কালারটি দেখাবো সবার পছন্দের একটি কালার ব্ল্যাক কালারটি, ব্ল্যাক কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। সবার পছন্দের একটি কালার ব্ল্যাক কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। সো ভিউয়ার্স, যারা বড়গুলো অর্ডার কনফার্ম করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন, অথবা ইমো এবং হোয়াটসঅ্যাপ আমাদের সাথে নক করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ইনশাআল্লাহ। আর যারা নিত্য নতুন বোরকা আপডেট পেতে যাচ্ছেন আমাদের ইউটিউব চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ, নিত্য নতুন সমস্ত বোরকা আপডেট পেয়ে যাবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।